এখানে নূর আল্লাহ বলেছে, অর্থাৎ তিনি আল্লাহর নূর, যেই নূরকে সৃষ্টি না করলে এই ইহজগৎ সহ কোনো সৃষ্টি জগতে কোনো সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করতেন না। এটাই আমরা কালামে পাকে জানি, হাদিস শরীফে জানি। সো আল্লাহর যেই নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, সেই নূরের প্রতি সালাম জানিয়েছি, আসসালামু আলাইকুম ইয়া নূর আল্লাহ, আল্লাহর নূর। তারপরে সালাম জানিয়েছি সেই নূর আল্লাহর সবচেয়ে প্রিয় দুজন হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যাদেরকে হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যারা আমার এই আহলে বাইতকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসবো। এই আমিটাকে স্বয়ং আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদেরকে ভালোবাসবেন। কত বড় দামি কথা! শুধু এই দুজনকে আমরা দুনিয়াতে ভালোবাসবো, বিনিময়ে আমরা আল্লাহ যাকে ভালোবাসেন তার থেকে আমরা ভালোবাসা পাবো। খুব সহজ, তাই না? তারপরে আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক নাম ধরে রাহমাতুল্লিল আলামিন, এই নাম ধরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া, কি বলেছে? রাহমাতুল্লিল আলামিন, রাইট? এই খেতাবটা আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়েছেন? একজনকে দিয়েছেন, তার বিশেষ বন্ধু আমাদের আকা, আল্লাহর খাস প্রিয় রসুল, যাকে সৃষ্টি না করলে আমাদের কাউকে সৃষ্টি করতেন না, তাকে এই আমাদের মতো শেষ জমানার উম্মতদেরকে তরাবার জন্য রহমতের বন্টনকারী হিসাবে রহমতের ভান্ডারটাকে নিয়ে ওনাকে দুনিয়াতে মানব আকারে পাঠিয়েছেন। আপনার আমার এই দুইজনের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করার জন্য। তো হয়তো দেখা যায় একদিক দিয়ে আমরা খুব ভাগ্যবান, আবার যদি অন্য দিক দিয়ে চিন্তা করি তাহলে এই আল্লাহর রসুলকে, আল্লাহর এই বিশেষ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এর আগের কোনো জাতির কাছে কেন পাঠান নাই?
তাহলে কি আমি যদি নিজেকে রিভার্স সাইডে চিন্তা করি, তাহলে কি I'm the worst person? মানে সমস্ত জাতিতে সবচেয়ে নিকৃষ্ট জাতি কি আমরা ছিলাম, যে আমাদের এত দয়ার প্রয়োজন যে স্বয়ং রাব্বুল আলামিনকে তার রহমতের ভান্ডার নিয়ে আমাদের কাছে তার বন্ধুকে পাঠাতে হয়েছে? সেটা আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো জানেন কি জন্য আমাদের সময় পাঠিয়েছেন, অন্য জাতির সময় পাঠান নাই। আমরা তো মাশাআল্লাহ মুসলমানে, একটু আগে যে বলতেছিল মুসলমানের ঘরে জন্ম হয়ে মুসলমান হয়ে গেছি। আরে বাবা, কেউ অলি আল্লাহর ঘরে জন্ম নিয়ে অলি আল্লাহ হয়ে গেছে? অলি উল্লাহ হয়েছে, রাইট? নামের ভিতরে আমরা অলি উল্লাহ রাখি, কিন্তু সেই উল্লাহটাকে যদি আল্লাহ হিসাবে আমরা দেখতে চাই, তাহলে সেই অলি আল্লাহকে কষ্ট করে সেটা অর্জন করতে হয়েছে, তারপর তিনি আল্লাহর বন্ধু হয়েছেন। অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় বান্দা, তাই না? আল্লাহর খুব বিশেষ প্রিয় বান্দা। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই মহাব্বতের সাথে সৃষ্টি করেছেন, খুব মহব্বত হচ্ছে। একজন মা তার সন্তানকে যতটুকু ভালো না বাসে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে 70,000 গুণ বেশি ভালোবেসে আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। রহমানুর রহিম তিনি, তিনি কত ভালোবাসেন আমাদেরকে। তো সেই ভালোবাসার মর্যাদা যদি আমরা দেই, এই আশা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন যে এটা শেষ জমানার উম্মত হবে এবং এদের ভিতরে ওই আক্কেলটা থাকবে বেশি করে, যেই আক্কেলের কারণে তারা আমার বন্ধুকে এই দুনিয়াতে যখন আমি পাঠাবো তখন তাকে অনুকরণ করে, আমি আল্লাহকে অনুকরণ করে তাকে ঠিক তদ্রূপ ভালোবাসতে পারবে। এটা আবার কথা, আল্লাহকে আবার কি অনুকরণ করা যায়? অবশ্যই করা যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি লিখেছেন কোরআন পাকে, আর আমাদের কি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাদেরকে সহ সদা সর্বদা তার বন্ধুর উপরে দুরূদ সালাম করেন। তারপরে আবার নির্দেশ দিয়েছেন, এটাই কোরআন শরীফের একমাত্র নির্দেশ, সালাম নামাজ পড়ো, রোজা রাখো, এটা কিসে সালাম কায়েম করো, কিন্তু নির্দেশ দিছে যে আমি আল্লাহ আমার বন্ধুর উপরে সকল সর্বদা সর্বদা দুরুদ সালাম পড়ি। হে সৃষ্টি জগৎ, সেখানে মানুষের নাম কয় নাই, কয় না হে অলিগণ কয় নাই, হে নবীগণ কয় নাই, সমস্ত সৃষ্টি জগৎ, তার মধ্যে ওই ব্যাঙ, কুত্তা, বিড়াল সব কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে। একটা সাধারণ গাছও আছে, একটা পশু পাখিও আছে, একটা পাখিও আছে, আছে না? সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন যে আমি আমার বন্ধুর উপরে সকল সর্বদা দুরূদ পড়ি, হে সৃষ্টি জগৎ তোমরাও বেশি বেশি করে পড়ো। আদেশ, সরাসরি আদেশ। নামাজে বলে তোমরা সকাল সন্ধ্যায় নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মানে আমার সাথে সাক্ষাৎ করো, আবার যখন বেলা পড়ে যায় তখন আমার সাথে সাক্ষাৎ করো, আবার রাত্রে আমার সাথে সাক্ষাৎ করো, আবার যদি শরীরকে ঠিক করে রাখতে পারো তাহলে ভোরে প্রত্যুষে ফজরের আগে আমার সাথে বিশেষভাবে গোপনে সাক্ষাৎ করো। রাইট? আমরাও গোপনে সাক্ষাৎ করি না, আমরাও এই দুনিয়াতে কিন্তু আমরাও গোপনে পলায় পলায় সাক্ষাৎ করি, করছি না? করছি। সবাই জোয়ান কাল ছিল, আমি না তখন বুড়ে গেছিলাম, আমিও এককালে জোয়ান আসলাম, তখন ওই পলায় পলায় সাক্ষাৎ আমরা করছি না প্রিয়জনদের সাথে? করেছি বাবা, স্বীকার করতে অসুবিধা কোথায়? কিন্তু হালালভাবে যদি আমি সেই সাক্ষাৎটা করে থাকি, সেখানেই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত সকল সময় আমাদের সাথে বিরাজমান থাকে। একজন ওলি, যিনি ফকির হাসান আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, যিনি ওলি হিসাবে আমাদের সকলের মাঝে আসতে পেরেছেন, তিনি কি এমনিতে ওলি হয়ে গেছেন? না, তাকে আল্লাহর ভালোবাসা, হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, অন্যান্য আরও যত তরিকতের ইমামগণ আছেন, আরও যত ওলি আল্লাহরা আছেন, তাদের সকলের ভালোবাসাকে অর্জন করতে হয়েছে। নকশবন্দিয়া তরিকতের ইমামের ভালোবাসা স্নেহকে অর্জন করতে হয়েছে, মুজাদ্দিদিয়া তরিকার ইমামের ভালোবাসা স্নেহকে অর্জন করতে হয়েছে, তারপরে তিনি ওলি আল্লাহ হয়ে গেছেন। সেই অর্জনটা আমাদের সকলকে করতে হবে। সেই শুধু নামাজ পড়লে, রোজা রাখলেই ওই এটুকু হয়ে যায় না, এর বেশি যেটা ইলেকটিভ সাবজেক্ট আমরা পড়ে থাকি সেটা যতক্ষণ না পড়ি ততক্ষণ পর্যন্ত পরীক্ষায় বেশি নম্বর পাওয়া যায় না।
তাই না? নামাজ পড়তে হবে মহব্বতের সাথে। আরে আমি নামাজ পড়তে হবে কেন? পড়ার পর নামাজ পড়ার কথা আল্লাহ ওখানে বলেছে, বলছে নামাজ কায়েম করো, তার মানে তুমি আমার সাথে সাক্ষাৎ করতে আসলো। নামাজটা হলো সাক্ষাতের বিষয়, মেরাজুল মুমিনিন, মুমিনদের জন্য সাক্ষাৎ করার সম্পর্ক আল্লাহর সাথে। কাজে তুমি যখন সেই সম্পর্ক আমার সাথে স্থাপন করবা, আসো দুজনে আরো নিবিড়ে আলিঙ্গন করি একে অন্যকে। এটাই আমার আল্লাহর নাম, সেই জন্যই তিনি রহমান এবং রহিম। তো সেই আল্লাহর সাথে যখন আমি সেই সম্পর্ক সৃষ্টি করতে পারলাম, তখনই আমাকে ওই আল্লাহর সাথে সাক্ষাৎ করাবার ব্যবস্থাটা কারে করে দেবেন? এই যে উনি এখানে শুয়ে আছেন, আপনাদের এলাকায় যে অলি আল্লাহরা শুয়ে আছেন, তাদের কাজ। তাদের মন যখন আপনি জোগাড় করতে পারবেন, তাদেরকে মনে যখন আনন্দ দিতে পারবেন, তখন তারাই আপনাকে আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার এলাকার এই ছেলেটা, অমুকের ছেলেটা আপনার ভালোবাসায় এত চোখের পানি পারে, তাহাজ্জুদে দাঁড়িয়ে এত চোখের পানি ফেলে, আমি আর পারি নাই, আপনার দরবারে আপনার কদমে নিয়ে আসছি, তাকে একটু গ্রহণ করে আল্লাহর কাছে তাকে সঁপে দেন। হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে গ্রহণ করলেন এবং আল্লাহ বলতেছে, যখন আমার বন্ধু তাকে গ্রহণ করেছে, আমি আল্লাহ স্বয়ং তাকে গ্রহণ করে ফেললাম। কারণ আমরা সেদিকে খেয়াল করি, এম হাই, যত উপরে যেতে পারে সেটাই আমাদের দৃষ্টি। আমরা শুধু পেটের মধ্যে থেকে একদিন নামাজ কালাম পড়বো, রোজা রাখবো, একদিন বুড়া হবো, তারপরে মরে যাবো গা, নাউজুবিল্লাহ। মানুষ তো মরে না। ওই কবরে গেলেও যদি আমার যখন মুগুর দিয়ে বাইরে তখন যদি আমি টেরই পেলাম, তাহলে আমি মরলাম কেমনে? আমি তো মরি না। এই দুনিয়াতে যখন আমার কেউ লাঠি দিয়ে বাইরে দেয়, আমি কষ্ট পাই না। ওই কবরে গেলেও যখন আমাকে লাঠি দিয়ে উঠিয়ে দিব, মুগুর দিয়ে আমার সাজা দেব, তখন যদি আমি কষ্ট পাই, তাহলে আমি মরলাম কোথায়? আমি শুধু এই পার্থিব জগৎ থেকে, এই পার্থিব দুনিয়া থেকে স্থানান্তরিত হয়ে আরেক জায়গায় গেলাম গিয়া, যেখানে আমাকে কেউ আর দেখে না, আমি সবাইকে দেখি। কবরে শুয়ে।